আজ 17 মে টেরেসার 27তম প্রতিষ্ঠা দিবস। আমরা প্রতি বছরই এই দিনটাতে রক্তদান শিবিরের আয়োজন করি। এখানে আমাদের টেরেসা ডায়াগনস্টিক সেন্টারের যারা কর্মীরা এবং অন্যান্য শুভানুধ্যায়ী রক্তদান শিবিরে রক্তদান করেন। আমরা প্রায় গত 17 বছর ধরে এই অনুষ্ঠানটা করে এসেছি। প্রতি বছর আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করি। আমরা টেরেসা ডায়াগনস্টিক সেন্টার, আপনারা শুনেছেন যে আমরা আমাদের যে রাজ্যের মধ্যে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সাব ডিভিশনে আমাদের শাখা এখন চালু হয়ে গেছে। আমরা বর্তমানে রাজ্যের বাইরে শিলচরে আমাদের একটা সেন্টার শুরু করেছি, একটা পূর্ণাঙ্গ ডায়াগনস্টিক সেন্টার আমরা শিলচরে শুরু করেছি। ত্রিপুরা থেকে প্রচুর লোক শিলচরে যান চিকিৎসার জন্য এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি সেখানে তাদের বিভিন্ন ধরনের যে ডায়াগনোসিস হয় সেটা ঠিকমতো হয় না, অনেক সময় তাদের সেখানে ভুল চিকিৎসার শিকার হতে হচ্ছে। এজন্য আমরা চেষ্টা করছি টেরেসা ডায়াগনস্টিক সেন্টার একটা পূর্ণাঙ্গ ডায়াগনস্টিক সেন্টার খুলে সেখানে যারা রোগীরা যাচ্ছেন আর কি, তাদেরকে যাতে আমরা সঠিক ডায়াগনোসিস করে দিতে পারি, তার জন্য আমরা সেখানে একটা শাখা শুরু করেছি। এছাড়াও আমাদের কলকাতার বিভিন্ন হাসপাতাল, ফর্টিস হাসপাতাল, তারপর মেডিকেল হাসপাতাল বা যা এখানে মণিপাল হসপিটাল, তারপর আপনার বিএম বিড়লা হাসপাতাল, এই সমস্ত হাসপাতালের সঙ্গে আমাদের একটা চুক্তি হয়েছে। সেই সমস্ত হাসপাতাল থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে আসবেন এবং নিয়মিত এখানে রোগী দেখবেন।
টেরেসা ডায়াগনস্টিক সেন্টার বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা খুব সুন্দরভাবে তাদের পরিষেবা এবং তাদের কর্ণধারের বিষয়ে আলোচনা রেখেছেন। তাদের আলোচনার পর বিশেষ আলোচনা রাখার সুযোগ নেই। তবে আমি বলবো যে এই রাজ্যে এবং বিশেষ করে রাজ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে টেরেসা ডায়াগনস্টিক সেন্টার একটা বিশেষ জায়গা করে নিয়েছে। এই ধরনের ডায়াগনস্টিক সেন্টার বা প্যাথোলজি ল্যাব আমাদের রাজ্যেও আছে, অনেক আছে, কিন্তু ওনারা সততা, স্বচ্ছতা এবং আন্তরিকতা বা বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে আজকে এক বিশেষ নাম বা জায়গা করে নিয়েছেন। আমি যারা কর্ণধার অচিন্ত্য এবং আশিসকে বহু বছর আগে থেকে চিনি। তারা মোটামুটি আমাদের এই পাড়ারই লোক। অচিন্ত্যবাবু আমাদের রামনগরই থাকেন, আর আশিসও আমার রামনগর বিধানসভাতেই প্রগতি পাড়া যেখানে থাকেন, এবং তাদেরকে বহুদিন আগে থেকে আমি চিনি, ব্যক্তিগতভাবে চিনি। কাজে তাদের ব্যক্তিগত জীবন সম্বন্ধে এখানে অনেকটা অনুজ সাহা বলেছেন, জানেন, আমাদের মহারাজও আলোচনা করেছেন এবং আপনারাও জানেন। একটা মানুষ যদি সৎ, স্বচ্ছ তার মানসিকতাভাবে তৈরি হয়ে থাকে, তার সার্ভিসটা কিন্তু সেভাবেই হয়। সেক্ষেত্রে তাদের চিন্তা ভাবনা বা দিশা থাকে মানুষের যে সত্যিকারের পরিষেবা প্রদান করার ক্ষেত্রে তার প্রফেশনের মাধ্যমে। আমরা যে জায়গায় থাকি, আমাদের রামকৃষ্ণ আশ্রমে যিনি মিশনের সেক্রেটারি স্বামীজি বলেছেন, বা রামকৃষ্ণ মিশনের কাজকর্ম আমরা যেটা দেখি, তো সেবামূলক চিন্তা ভাবনার মধ্যেই সৃষ্টিমূলক কাজগুলি তারা করে থাকেন। তো সেভাবেই অচিন্ত্যবাবু এবং আশিস সেন তারা খুব ছোটোভাবে এই প্রফেশন, তারা এই জায়গাটা শুরু করেছিলেন। তা ছোটো ছোটো থাকতে তারা সৃষ্টি থেকে আমি তাদেরকে চিনি এবং দেখেছিও। আজকে তারা শুধু রাজ্য নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ রাজ্যের বাইরেও তারা এই ইউনিট খুলেছেন এবং আগামী দিনে আগরতলা শহরে বড় একটা পলিক্লিনিক করার কথা ওরা চিন্তা করেছেন এবং সেভাবেই তারা কাজ শুরু করেছেন। তা আমার বিশ্বাস যেটা ওরা বলেছেন যে এই ধরনের চিন্তাভাবনা তাদের আছে এবং রাজ্যের মানুষের স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত মানের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তারা একটা ভূমিকা গ্রহণ করবেন। আমার বিশ্বাস আছে যে তারা যে কাজগুলি করেছেন এখন অবধি, তাদের এই অল্প 7-8 বছরে একটা সংস্থাকে এমন জায়গায়, বিশ্বস্ত জায়গায় নিয়ে গেছেন আমাদের রাজ্যবাসীর কাছে বা রাজ্যের বাইরেও। তো আগামী দিনেও তাদের থেকে অনেক বেশি আশা করা যায় আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে তারা দেবেন। তো আমি বলবো যে এই উপলক্ষে আজকে যে রক্তদানের বা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এটা অত্যন্ত ভালো কাজ। কারণ আমাদের রাজ্যে আমাদের যে 14টি ব্লাড ব্যাংক আছে, 12টি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক, 2টি বেসরকারি, তার রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব। তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে এবং বিভিন্ন ক্লাব, সামাজিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, ব্যক্তির কাছে আবেদন রেখেছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য। কারণ ব্লাড ব্যাংকগুলির মধ্যে আমি বললাম তো, রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে স্বেচ্ছায় যারা রক্তদান করেন বা রক্তদান শিবির বা উৎসবের মাধ্যমে। তো আজকে যারা রক্তদান করছেন, মহারাজজি বলেছেন, অরুণ সাহা বলেছেন, আমি বলবো যে তারা তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। উনি বলেছেন যে রক্তের কোনো বিকল্প হয় না। আমাদের বিজ্ঞানীরা, আমাদের যারা যারা এই কাজে যুক্ত, উন্নয়নের কাজে বা সৃষ্টি বা বিভিন্ন নতুন নতুন জিনিস উদ্ভাবনের চেষ্টা করছেন, কিন্তু রক্তের কোনো বিকল্প তারা তৈরি করতে পারছেন না। রক্তের বিকল্প হচ্ছে যারা আজকে রক্ত দিচ্ছেন, তাদের মানবতা, তাদের আন্তরিকতা এবং তাদের মানসিকতা মানুষের প্রতি সেবামূলক দৃষ্টিভঙ্গি। তা আমরা বলবো যে যারা রক্তদান করছেন আজকে, তাদেরকে ধন্যবাদ জানাই এবং রক্ত দানে গ্রহণে যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের চিকিৎসক এবং প্যারামেডিক্যাল স্টাফরা সহযোগিতা করছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।